ঈদের ছুটি শেষ হয়েছে ভাই, ঈদের ছুটি শেষ হয়েছে ভাই, হুড়োহুড়ি পারাপারি যাইতে হবে তাড়াতাড়ি, কষ্ট যত হোক না কেন যাব আমি আমার বাড়ি, কোনো কিছুতে বাধা যে আর নাই। ঈদের ছুটি শেষ হয়েছে ভাই, ঈদের ছুটি শেষ হয়েছে ভাই। <laughs> বাড়ি যাওয়ার জন্য মানুষ কত ছুটাছুটি করে, পারাপারি করে, তাড়াতাড়ি করে বাড়িতে গেল। আবার হঠাৎ করে তার মনে হলো যে আবার ফিরে আসার লাগবে সেই কর্মস্থানে। ক্ষণিকের এই জীবনে এই 4-5 দিনের ছুটি নিয়ে বাড়ি যাওয়ার পরে আবার দৌড়াদৌড়ি করে চলে আসলাম। কি আজব একটা দেশ, কি আজব একটা জীবন। হুড়াহুড়ি করে পারাপারি করে গেলাম মোরা বাড়ি, হঠাৎ করে মনে হলো ছুটি শেষ হয়েছে, যেতে হবে তাড়াতাড়ি। কষ্ট বুকে নিয়ে আমরা আসলাম আবার ফিরিয়ে, মনের কষ্ট মনে রাখলাম চাপা মারিয়ে। হুড়োহুড়ি পারাপারি যাইতে হবে তাড়াতাড়ি, যত কষ্ট হোক না কেন যাব আমি আমার বাড়ি, কোনো কিছুতে বাধা যে আর নাই। ঈদের ছুটি শেষ হয়েছে ভাই, ঈদের ছুটি শেষ হয়েছে ভাই, বুকের মাঝে কষ্ট লুকিয়ে যায়। ঈদের ছুটি শেষ হয়েছে ভাই। ভাই, যারা মনে কষ্ট নিয়ে বাড়িতে থেকে আসতেছেন তারা কষ্ট নিয়েন না, কারণ জীবন এটাই, এটাই হলো মানুষের জীবন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ তো মনের কষ্টের গান গাইলাম, এবার একটু সুখের গান গাই। ভালোবাসলে আমার জন্য কেউ তো আশায় থাকে না, আমি শুধু ফিরে পেতে চাই আমার সুখের ঠিকানা। ভালোবাসলে।